আন্তর্জাতিক ক্রিকেটের র্যাঙ্কিংয়ে বড় ধরনের পরিবর্তন। টি টোয়েন্টি বোলারদের তালিকায় শীর্ষে উঠে এসেছেন ওয়েস্ট ইন্ডিজের আকিল হুসাইন। অন্যদিকে টেস্ট ব্যাটারদের তালিকায় এক সপ্তাহের ব্যবধানে শীর্ষে ফিরে এসেছেন জো রুট। ওয়েস্ট ইন্ডিজের স্পিনার আকিল হুসাইন এবার আইসিসি টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ের শীর্ষে। বাংলাদেশের বিপক্ষে চলমান সিরিজে প্রথম ম্যাচে দুই উইকেট এবং দ্বিতীয় ম্যাচে এক উইকেট শিকার করে আকিল এগিয়ে গেছেন তিন ধাপ। এর ফলে ইংল্যান্ডের আদিল রশিদকে সরিয়ে দিয়েছেন তিনি। বর্তমানে আদিল রশিদ রয়েছেন দু নম্বরে, আর শ্রীলঙ্কার ওয়ানিন্দু হাসারাঙ্গা তিনে এবং অস্ট্রেলিয়ার অ্যাডাম জাম্পা নেমে গেছেন চার নম্বরে। আকিল তার এই অর্জন নিয়ে বলেন, র্যাঙ্কিংয়ের শীর্ষে থাকা আমার জন্য বিশেষ কিছু, তবে এটা শুধু আমার নয়, দলীয় প্রচেষ্টার ফল। এদিকে টেস্ট ব্যাটারদের তালিকায় শীর্ষস্থান ফিরে পেয়েছেন ইংল্যান্ডের জো রুট। হ্যামিল্টন টেস্টে বত্রিশ ও চুয়ান্ন রানের ইনিংস খেলে রুট অর্জন করেছেন আটশো পঁচানব্বই রেটিং পয়েন্ট। এক সপ্তাহ আগে শীর্ষস্থান দখল করা হ্যারি ব্রুক আটশো ছিয়াত্তর রেটিং নিয়ে নেমে গেছেন দুয়ে। নিউজিল্যান্ডের বিপক্ষে হ্যারি ব্রুক ব্যাট হাতে ব্যর্থ হয়েছেন, এটাই রুটকে শীর্ষে ফিরিয়ে এনেছেন। ইংল্যান্ড দলের কোচ এই সাফল্যে রুটকে অভিনন্দন জানিয়েছেন। বলেন, রুট দলের জন্য সবসময় বিশেষ, তার ধারাবাহিকতা দলের শক্তি বাড়ায়। ইংল্যান্ডের গাস অ্যাটকিনসন তিন ধাপ এগিয়ে পৌঁছেছেন চোদ্দ নম্বরে। নিউজিল্যান্ডের টম ল্যাথাম ছয় ধাপ এগিয়ে একত্রিশতম স্থানে। মিচেল স্যান্টনার সতেরো ধাপ উন্নতি করে ছিয়াত্তরতম স্থানে। টি টোয়েন্টি ব্যাটারদের তালিকায় উন্নতি হয়েছে পাকিস্তানের বাবর আজম এক ধাপ এগিয়ে ষষ্ঠ স্থানে। দক্ষিণ আফ্রিকার রেজা হ্যান্ড্রিক্স ছ ধাপ এগিয়ে নবম স্থানে। ওয়েস্ট ইন্ডিজের জনসন চার্লস ছ ধাপ এগিয়ে উনিশতম স্থানে। রভম্যান পাওয়েল দশ ধাপ এগিয়ে বাইশতম স্থানে। ইংল্যান্ডের অলরাউন্ডারদের মধ্যে পাঁচ ধাপ উন্নতি করে আট নম্বরে এসেছেন স্যাম কারেন। আন্তর্জাতিক ক্রিকেটে প্রতিনিয়ত র্যাঙ্কিংয়ের এই পরিবর্তন প্রমাণ করে প্রতিযোগিতার তীব্রতা। আকিল হুসাইনের শীর্ষে ওঠা, রুটের প্রত্যাবর্তন সব মিলিয়ে ক্রিকেট প্রেমীদের জন্য দারুণ সময়। গত শনিবার জোহানেসবার্গে পাকিস্তান ও দক্ষিণ আফ্রিকার মধ্যকার টি টোয়েন্টি সিরিজের তৃতীয় ও শেষ ম্যাচটি বৃষ্টিতে পণ্ড না হলে পাকিস্তানের জন্য পরিস্থিতি আরও বিব্রতকর হতে পারত। প্রথম দুই ম্যাচে হারের পর তৃতীয় ম্যাচেও হারলে পাকিস্তান এককভাবে দু হাজার চব্বিশ সালে সর্বোচ্চ টি টোয়েন্টি ম্যাচ হারের তালিকায় শীর্ষে উঠে যেত। তবে বৃষ্টির কল্যাণে সেই বিব্রতকর রেকর্ডে এককভাবে শীর্ষে থাকা এড়াতে পেরেছে পাকিস্তান। এখন তারা ষোলো হার নিয়ে শীর্ষস্থানে রুয়ান্ডার সঙ্গে ভাগ বসিয়েছে। দু হাজার চব্বিশ সালে পাকিস্তান সাতাশ ম্যাচের মধ্যে ষোলোটি ম্যাচে হেরেছে, নয়টিতে জয় পেয়েছে, একটি ম্যাচ টাই এবং একটি ম্যাচে কোনো ফলাফল হয়নি। রুয়ান্ডা, যারা মাত্র সাত বছর আগে আইসিসির সহযোগী সদস্য পদ পেয়েছে, তারাও চব্বিশ ম্যাচে ষোলো হার ও আটটি জয় নিয়ে পাকিস্তানের পাশে অবস্থান করছে।
দু হাজার চব্বিশ সালে টেস্ট খেলুড়ে দেশগুলোর মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ চোদ্দটি ম্যাচ হেরেছে জিম্বাবুয়ে। তারা চব্বিশ ম্যাচে দশ জয় পেয়েছে। বাংলাদেশও সমান দশটি জয় পেলেও বারোটি হার নিয়ে তালিকার তৃতীয় স্থানে রয়েছে। তবে চলমান টি টোয়েন্টি সিরিজে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশ ভালো পারফর্ম করলে হার কমিয়ে জিম্বাবুয়ের সঙ্গে যৌথভাবে দ্বিতীয় স্থানে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দক্ষিণ আফ্রিকা তেইশ ম্যাচে এগারো হার ও বারো জয় নিয়ে তালিকার চতুর্থ স্থানে। পঞ্চম স্থানে থাকা ওয়েস্ট ইন্ডিজ পঁচিশ ম্যাচে দশ হার ও চোদ্দ জয় পেয়েছে। ছয়ে থাকা আফগানিস্তান এবং নিউজিল্যান্ড নটি করে ম্যাচ হেরেছে। দু হাজার চব্বিশ সালে ভারত ও অস্ট্রেলিয়ার পারফরমেন্স ছিল নজরকাড়া। ভারত ছাব্বিশ ম্যাচে মাত্র দুটি হার দেখেছে, বাকি বাইশটি ম্যাচ জিতেছে এবং দুটি ম্যাচ টাই হয়েছে। অস্ট্রেলিয়া একুশ ম্যাচের মধ্যে সতেরো ম্যাচে জিতেছে এবং হার দেখেছে মাত্র চার ম্যাচে। পাকিস্তানের চেয়ে ভালো পারফরমেন্স করেছে সহযোগী দেশগুলো ইন্দোনেশিয়া ও ওমান, যারা পাকিস্তানের সমান সাতাশটি ম্যাচ খেলেছে, তারা বারোটি করে ম্যাচ জিতেছে। হিমালয়ের দেশ নেপাল পঁচিশ ম্যাচে এগারো জয় ও বারো হার দেখেছে। এমনকি নাইজেরিয়া বাইশ ম্যাচে বারো জয় এবং যুক্তরাষ্ট্র চব্বিশ ম্যাচে এগারো জয়, পাকিস্তানের চেয়ে কম হার ও বেশি জয় নিয়ে এগিয়ে রয়েছে। এবছরের বাকি সময়ে বাংলাদেশ, ওয়েস্ট ইন্ডিজ, নিউজিল্যান্ড ও শ্রীলঙ্কার টি টোয়েন্টি ম্যাচ বাকি থাকলেও পাকিস্তান ও রুয়ান্ডার শীর্ষস্থান ধরে রাখার সম্ভাবনাই বেশি।